আ আ জুহি, আমি কি তোমাকে আগের মতো তুই করে ডাকতে পারি? না মানে তুমি তো আমার বর্তমান সম্পর্কে ভাবি হও।
জুহি ফ্যাকাশে মুখে বলে উঠল।
যেখানে আমি এই সম্পর্কটাকেই প্রশ্রয় দেইনি, সেখানে তোর আমাকে ভাবি ডাকার কোনো মানেই নেই নীলু। আমি এই সম্পর্কটাকে মানি না। যদি কখনো সুযোগ পাই তাহলে এই বাড়ি ছেড়ে অনেক দূরে পালিয়ে যাব নীলু। বিশ্বাস কর, আমি এই সাইকো পাগল লোকটার সাথে থাকবো না নীলু।
বলতে বলতে ফুপিয়ে কেঁদে উঠল জুহি। নীলা স্পিচলেসদের মতো জুহির চেহারার দিকে তাকিয়ে আছে। নীলারও রাগ হচ্ছে, প্রচণ্ড রাগ হচ্ছে। আজ শুধু ফয়েজের জন্য জুহি এতটা কষ্ট পাচ্ছে। তীব্র গতির বৃষ্টির মাঝে নীরব হয়ে ছাদে দাঁড়িয়ে আছে জুহি। আকাশের মেঘের মতো মনটাতেও হাজারো কালো মেঘ জমেছে তার, যেন আরেকটু হলেই কালো মেঘ থেকে টুপটুপ করে অশ্রুবিন্দুগুলো বর্ষণ হবে। জুহি চোখ বন্ধ করে নীরবে ছাদের বাউন্ডারি ঘেঁষে দাঁড়িয়ে আছে। জুহি মন থেকে বৃষ্টির প্রতিটা স্পর্শ ফোঁটাকে অনুভব করছে। শীতকাল বিধায় অনেকক্ষণ বৃষ্টিতে ভেজায় জুহি থরথর করে কাঁপতে লাগলো। শরীর জমে বরফ হয়ে যেতে লাগলো তার। তবুও নিষ্প্রাণ হয়ে চোখ বন্ধ করে দাঁড়িয়ে আছে জুহি। জুহির বোধগম্য হচ্ছে না এই মৌসুমে বৃষ্টিতে ভেজাটা কতটা রিস্কের। শুধুমাত্র মনের তৃপ্তি মেটানোর জন্য, কষ্টগুলোকে পানিতে পরিণত করার জন্য বৃষ্টিকে আপন করে নিচ্ছে। বৃষ্টির প্রতিটা ছোঁয়ার সাথে গভীরভাবে মিশে যাচ্ছে জুহি। জুহির নাক মুখ থেকে শুধু গরম ধোঁয়াই বের হচ্ছে, মাথা ঝিমঝিম করছে তার। তবুও জুহি নিষ্প্রাণ হয়ে বৃষ্টিতে দাঁড়িয়ে রইল। চলুন জুহি ফায়াজের পরিচয় সম্পর্কে জানা যাক। জুহি ইফরাত, বয়স বাইশ, অনার্স দ্বিতীয় বর্ষে, দেখতে লাল ফর্সা, ছিপছিপে শরীর, মুখশ্রীর গড়ন, দেখতে মাশাল্লাহ, একদম পরীর মতো না হলেও সব দিক দিয়ে ঠিকঠাক। জুহি বাবা মায়ের প্রথম সন্তান। জুহির একটা ভাই আছে, নাম ইসফান, বয়স উনিশ। জুহির বাবা মিস্টার ইবাদত হোসাইন, তিনি সরকারি অফিসের ম্যানেজার পদে কাজ করেন। দেখতে গেলে জুহিদের আর্থিক দিক দিয়ে বেশ সচ্ছল। আর জুহির মা মিসেস জিনাত হোসাইন, তিনি গৃহিণী, ঘর বাড়ি সব সামলানোই ওনার কাজ। ফায়াজ খান, বয়স উনতিরিশ, পেশায় বিজনেসম্যান, দেখতে মাশাল্লাহ, সিক্স প্যাক, জিম করা বডি, কিলার লুক, যা খুব সহজেই সবাইকে ঘায়েল করতে সক্ষম। ফায়াজের ঠোঁটের কিনারায় বাঁকা হাসি, যা কিনা সব মেয়েকেই কাবু করতে সক্ষম। ফায়াজের এক বোন নীলা খান, নীলাও দেখতে মাশাল্লাহ, জুহির ক্লাসমেট, সাথে সমবয়সীও। ফায়াজের বাবা মা দুজনেই প্রবাসী, কয়েকদিন পর তারাও বিডিতে ব্যাক করবেন। ফায়াজের বাবাও বিজনেসম্যান, প্রবাসী তাদের বিজনেসটা ফায়াজের বাবাই সামলায়।
আপাতত এইটুকুই ফায়াজের পরিচয়। জুহি নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। পুরনো স্মৃতিগুলো জুহি আর একবার মনে মনে স্মরণ করে নিল। জুহির মনে পড়ল এইরকম একদিনই সে ফায়াজ খান নামক সাইকো লোকটার সাথে নিজের নাম জড়িয়েছিল। ঢুলু ঢুলু পায়ে হোসাইন বাড়ির ভিতরে যাচ্ছে ফায়াজ, হাতে ওয়াইনের বোতল। ফায়াজের পিছু তার দুজন গার্ড হাতে রিভলভার নিয়ে ফায়াজের পিছু পিছু বেশ শক্ত কঠিন সুঠান হয়ে হেঁটে চলছে। ফায়াজের মুখে বাঁকা হাসি, হাতে ওয়াইনের বোতল নিয়ে ক্রমশ ঢুলু ঢুলু পায়ে ভিতরে যাচ্ছে। ফায়াজ ড্রয়িং রুমে পৌঁছতেই দেখল মিস্টার ইবাদত এবং মিসেস জিনাত সহ আরও লোকজন ড্রয়িং রুমের সোফায় বসে আছে। মিসেস জিনাতের পাশেই এক হাত ঘোমটা দিয়ে বসে আছে জুহি। এদের দেখেই বোঝা যাচ্ছে এরা এখানে জুহিকে দেখতে আসছিল। ফায়াজ ঠোঁটে বাঁকা হাসি গভীর করে বরমানে পাত্রের কাছে ঘেঁষে সোফায় বসে পড়ল। এটা দেখে পাত্রের বাবা মিস্টার আজমিন ভ্রুযুগল কুঁচকে বলে উঠল। এটা দেখে পাত্রের বাবা মিস্টার আজমিন ভ্রুযুগল কুঁচকে বলে উঠল।
এই ছেলে, এই তুমি কে? হ্যাঁ, এখানে এইভাবে অভদ্রের মতো ঢুকছো কেন? দেখছো না এখানে জুহিমা আর নাইমের বিয়ের কথা হচ্ছে?
মিস্টার আজমিনের কথা শুনে ফায়াজ একগাল হেসে ঠোঁটে পুনরায় বাঁকা হেসে বলল।
<laughs> আমার বউয়ের আবার দ্বিতীয় বিয়ে হবে, ব্যাপারটা কেমন অদ্ভুত তাই না শ্বশুর ড্যাড?
মিস্টার ইবাদত হোসাইন ভয়ার্ত চোখে ফায়াজের চোখের দিকে তাকিয়ে একবার পরখ করে নিল। এরপর চোখ নামিয়ে একটা ঢোক গিলে বলে উঠল।
এই ছেলে, তুমি এসব কি বলছো? আমার মেয়ে তোমার বউ কিভাবে? বের হও, বের হও এখান থেকে।
মিসেস জিনাত জুহি আগেই ফায়াজকে দেখে হতবাক হয়েছিল। জুহি তো ফায়াজের শেষের বলা কথাটা, বউ শব্দটা শুনে অজানা ভয়ে কেঁপে উঠল। আর জুহি কখনো কল্পনাও করতে পারেনি ফায়াজ এভাবে তার বাড়িতে এসে এভাবে মাতাল হয়ে এইসব কাণ্ড ঘটাবে। জুহি হা করে ফায়াজের চেহারার দিকে চেয়ে আছে। এই লোকটা যে আস্ত লুচু, অসভ্য, সে আগে থেকেই জানত, কিন্তু এইরকম লেভেলের অসভ্য হবে কখনো কল্পনাও করতে পারেনি জুহি। লোকটার সাথে দেখা মাত্রই এই নিয়ে চারবার, আর আজকে পাত্রপক্ষের সামনে তাকে বউ হিসেবে দাবি করছে। জুহি হতবাক দৃষ্টিতে হা হয়ে ফায়াজের দিকে চেয়ে আছে। সবার দৃষ্টির আড়ালে ফায়াজ জুহিকে চোখ টিপ দিয়ে দিল। এতে জুহি হা হয়ে সাথে সাথে বড় বড় চোখ করে ফায়াজের মুখশ্রীর দিকে নির্বাক চেয়ে রইল। ফায়াজের কথা শুনে মিস্টার আজমিন সহ পাত্রপক্ষের সকলেই উঠে দাঁড়ালো। মিসেস দিশা ওরফে মিস্টার আজমিনের ওয়াইফ সাথে নাইমের মা উঠে কড়া গলায় বলে উঠল।
ছি ছি, মেয়ের জামাই থাকতেও আপনারা আপনার মেয়েকে আমার ছেলের গলায় ঝুলানোর পরিকল্পনা করছেন? মিস্টার ইবাদত হুসাইন, আপনাকে ভদ্র ভেবেছিলাম, কিন্তু আপনি যে আমাদেরকে ডেকে এভাবে অপমান করবেন কখনো ভাবতে পারিনি। ছি, কেমন ছেঁচড়া ছেলে। নাইম ওঠ, তোর সাথে এই মেয়ের আমি কিছুতেই বিয়ে দেবো না।
বলেই মিসেস দিশা নাইমের হাত শক্ত করে ধরল। নাইম করুণ চোখে মিস্টার ইবাদত হোসাইন সাথে জুহির দিকে তাকালো। এদিকে ইসফান সেই কখন থেকে ঘরের এক কোনায় দাঁড়িয়ে ফায়েজের পর্যবেক্ষণ করছে, কারণ ফায়েজকে সে কোথায় দেখেছে কিন্তু মনে করতে পারছে না। ফায়েজের চেহারা কিছুটা সেই লোকটার সাথে মিলছে। ইসফান মাথায় নজর দিতেই মাথা ব্যথা শুরু হলো তার। এদিকে ইসফানের ফায়েজের উপর রাগও হচ্ছে। চেনা নেই জানা নেই একটা ছেলে এসে তার বোনকে নিজের বউ বলে দাবি করছে। ইসফান মিসেস দিশার কথা প্রত্যুত্তরে বলে উঠল।
আন্টি, ভদ্রভাবে কথা বলুন। এই ছেলেটাকে আমরা চিনি না। আর এই না যে যার তার কথায় আপনি আমার বাবা, বোন, মাকে অপমান করবেন। এই ছেলেটাকে সত্যিই আমরা জানি না।
ইসফানের কথা শুনে মিসেস দিশা মুখ বাঁকিয়ে বলে উঠলেন।
থাক, শাক দিয়ে আর মাছ ঢাকতে হবে না। মেয়ের যে চরিত্র খারাপ বুঝতে পেরেছি। মেয়ের এক বিয়ে হয়ে আছে, তার স্বামী আছে, তবুও ওর দ্বিতীয় বিয়ে দিতে চান? হ্যাঁ, ভালো হয়ে আছে, সত্যিটা প্রমাণ হয়ে গেছে। এই নাইম, চল দেখি এইখানে এই মেয়ের সাথে তোর আমরা কিছুতে বিয়ে দেব না। আর আপনাদের জামাইয়ের দশা তো দেখতেই পাচ্ছি। ছি ছি, কথার কি ছিরি, অসভ্য।
বলেই পাত্রপক্ষের সকলের হনহন করতে করতে বাড়ি থেকে বের হয়ে যেতে লাগলেন। জুহি অশ্রুসিক্ত নজরে নীরবে চেয়ে আছে। মিস্টার ইবাদত ধূপ করে সোফায় বসে পড়লেন এবং কড়া দৃষ্টি নিক্ষেপ করলেন ফায়েজের দিকে। এদিকে ফায়েজ শীষ বাজাতে বাজাতে এমন একটা ভাব ধরে আছে যে সে ভাজা মাছও উল্টে খেতে পারে না। ওয়াইনের বোতল হাত থেকে টেবিলে রেখে ফায়েজ বলে উঠল।
কি শ্বশুর ডেট কেমন দিলাম? আফটার অল বুঝতে পেরেছেন ফাওয়াজ খান কি জিনিস। ফাওয়াজ খান কখনো তার জিনিসকে ছাড়তে শিখেনি। সামনের জনকে আঘাত করেও হলেও সে তার ন্যায্য জিনিস নিবেই নিবেই। সো।
বলেই ফায়াজ ঠোঁটে হাসির রেখার গভীরতা ফুটিয়ে তুলল এবং জুহির দিকে তাকালো। জুহি নির্বোধ ইসফান রাগে ফোঁসফোঁস করছে। কখনো তার বাবা মা বোনের এই রকম অপমান আশা করেনি সে। ইসফান রাগে কিছু বলতে নিলেই মিস্টার ইবাদত হোসেন ইশারা দিয়ে থামিয়ে দিলেন। মিস্টার ইবাদতের রিয়াকশন দেখে ফায়াজ ঠোঁটে বাঁকা হাসি বজায় রেখে উঠে গিয়ে জুহিকে এক টান দিয়ে নিজের বাহুডোরে আবদ্ধ করে নিল। এরপর নেশাক্ত গলায় বলে উঠল।
নিজের জিনিসকে নিয়ে যাচ্ছি শ্বশুর ড্যাড, আশা করি আপনার কোনো সমস্যা হবে না, কারণ বিয়ে তো আমাদের করাই আছে প্রমাণসহ।
বলেই জুহিকে কোলে তুলে নিল। এরপর উল্টো ফিরে হাঁটা শুরু করলো। হঠাৎ ফায়াজের এমন রিয়াক্ট এবং এভাবে তার বাবা মা ভাইয়ের সামনে কোলে তুলে নেওয়াতে বিপাকে পড়ল জুহি। ছটফট করতে করতে বলে উঠল,
অসভ্য লোক, আমায় নিচে নামান। নীলা ঠিকই বলেছিল, আপনার মতো বেয়াদব ছেলে আজ পর্যন্ত আমি কখনোই দেখিনি। ছি, আপনার জন্য আজ আমার বাবা মাকে পাত্রপক্ষের সামনে থেকে ওইভাবে কটু কথা শুনতে হয়েছে। আপনি আমায় নিচে নামান, অসভ্য লোক।
ফায়াজ ধীর নেশাক্ত গলায় জুহিকে বলে উঠল,
জুহি পাখি, ছটফট করে লাভ নেই। ফাওয়াজ খান কখনো তার জিনিসকে কোত্থাও ফেলে রাখে না, সর্বদা তার জিনিস তারই থাকে। সেখানে তুমি তো আমার পাখি। আমার পাখি আমার খাঁচা ছেড়ে অন্য কারো খাঁচায় বাসা বাঁধবে, এটা হয় কখনো? জুহি চোখ মেলে তাকাতে অনুভব করলো কেউ তাকে শক্ত করে জড়িয়ে শুয়ে আছে। ক্লান্ত চোখ দুটি সেই দিকে তাকাতেই থমকে গেল জুহির। ফাওয়াজ তাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে শুয়ে আছে। জুহি এক নজর ফাওয়াজের মুখের দিকে তাকালো। নিষ্প্রভ চেহারা, মলিনতার ছাপ। জুহি কেমন মায়া লেগে উঠল। পর মুহূর্তেই ফাওয়াজের করা কাণ্ডগুলো মনে পড়তেই রাগে তেলে বেগুনে জ্বলে উঠল জুহি। ফাওয়াজকে সজোরে ধাক্কা দিয়ে সরিয়ে দিল। ধাক্কা বেশি জোরে হওয়াতে ফাওয়াজ ঘুমের ঘোরে বেড হতে নিচে পড়ে গেল। জুহি হা হয়ে সেদিকে তাকিয়ে রইল। এদিকে ঘুমের মধ্যে হঠাৎ নিচে পড়ে যাওয়াতে ফাওয়াজ পিঠে খুব ভালো করেই ব্যথা পেয়েছে। প্রচণ্ড ব্যথা অনুভব হতেই ফাওয়াজ চোখ মেলে তাকালো। নিজেকে নিচে দেখে বুঝতে পারল জুহি ওকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দিয়েছে। ফাওয়াজ রাগে ফোঁসফোঁস করতে করতে বেডে থাকা জুহির দিকে রাগান্বিত দৃষ্টি নিক্ষেপ করল। জুহি ফাওয়াজের দৃষ্টি দেখে মনে মনে বলে উঠল,
এই রে, এটা কি করলাম? যেচে ঘুমে থাকা মমিকে জাগিয়ে তুললাম। আমি তো গেছি এখন।
জুহি ঢোক গিলে মাথা নিচু করে নিল। ফায়াজ উঠে জুহির দিকে এগিয়ে গিয়ে একটু ঝুঁকে বলে উঠল,
লুক অ্যাট মি জুহি পাখি।
ফায়াজের এইরকম রাগান্বিত গলার কথা শুনে ভয়ে আর একবার ঢোক গিলল জুহি। এই লোকটা যে একশো কি দুইশো পার্সেন্ট অসভ্য জুহি জানে। জুহির ভয় করছে ফায়াজের যদি আবার তাকে গত পরশুর মতো শাস্তি দেয়। জুহি মাথা নিচু করে ঢোক গিলছে। ফায়াজ আর না পেরে ধমকে উঠল,
জুহি পাখি লুক।
জুহি ভয়ে ভয়ে তাড়াতাড়ি মাথা উঠিয়ে নিল। ফায়াজের বাঁকা হাসল, চেহারায় গম্ভীরতা এনে বলে উঠল,
আমাকে ধাক্কা দেওয়ার জন্য তোমাকে কি শাস্তি দেওয়া যায় বলো তো জুহি পাখি?
জুহি আর ঘন ঘন সাথে সাথে পলক ফেলতে লাগলো। এই লোকটাকে সে প্রচণ্ড ভয় পায়, যদি উল্টোপাল্টা কিছু করে। জুহি ফায়াজের দিক থেকে চোখ সরিয়ে নিল। ফায়াজ জুহির গালে স্লাইড করতে করতে নিঃশাক্ত গলায় বলে উঠল।
যাও, মাফ করে দিলাম, রেডি হয়ে এসো, আজ তো তোমার ভার্সিটি আছে। লিসেন জুহি পাখি, ফের যদি কোনো ছেলের সাথে তোমায় দেখি না, এর চেয়েও খারাপ কিছু হবে তোমার সাথে। মাইন্ড it, কস তুমি শুধুই আমার।
বলেই ফায়েজ বাঁকা হাসল। শীষ বাজাতে বাজাতে রুমের বাহিরে চলে গেল অন্য রুমে ফ্রেশ হতে। জুহি শুকনো ঢোক গিলে মনে মনে উচ্চারণ করল।
আমার কপালটাই খারাপ যে এরকম একটা লোক আমার কপালে জুটলো। যদি কখনো পালানোর সুযোগ পাই তাহলে নিশ্চয়ই পালাবো।
মনে মনে কথাটা বলেই জুহি কাবার থেকে কাপড় চোপড় নিয়ে ফ্রেশ হতে চলে যায়। অন্যদিকে ওয়াইনের ভর্তি গ্লাসে চুমুক দিচ্ছে রিয়ান, আর তীক্ষ্ণ চোখে জুহির হাসি মাখা ছবির দিকে তাকিয়ে আছে। একসময় রিয়ান রাগে উঠে জুহির ছবিটির সামনে গিয়ে গ্লাসে থাকা বাকি ওয়াইন জুহির ছবিতে ছুঁড়ে মারল। এরপর গ্লাসটা ফ্লোরে সজোরে আছাড় মারল। রিয়ান জুহির ছবিতে হাত বুলিয়ে বলে উঠল। অন্যদিকে নীলা জুহিকে বলল।
এই জুহি, স্যার তোকে ডাকছে, আর তুই কি জানলার বাইরে তাকিয়ে আছিস?
নীলার ফিসফিসিয়ে কথাটা শুনে জুহি হকচকিয়ে হয়ে সামনে তাকালো। দেখল তাদের স্যার তার দিকে স্বয়ং অগ্নিমূর্তি হয়ে তাকিয়ে আছেন। এটা দেখে ঢোক দিলে জুহি তাড়াতাড়ি মাথা নত করে উঠে দাঁড়ালো।
এই মিস, না না সরি মিসেস খান, এটা পড়ার জন্য ভার্সিটি, আপনার হাজব্যান্ডের সম্পত্তি না যে এখানে যেমন তেমনভাবে বিহেভ করবেন। আর এখন বর্তমানে ক্লাস চলছে, আপনার ভাবনার ক্লাস যদি শেষ হয় তাহলে আপনি কি ক্লাসে মন দেবেন? এটা আমার একটা ছোট অনুরোধ।
স্যারের এই রকম কথা শুনে জুহির চোখ ছলছল করে উঠল। চারিদিকের স্টুডেন্টরা মিটমিটিয়ে হাসছে। জুহির ব্যাপারটা খুব খারাপ লাগলো। নীলার দিকে চাহনি দিতেই জুহি দেখল নীলা অসহায় চোখে তার দিকে তাকিয়ে আছে। জুহি হুম বলে সিটে বসে পড়ল এবং পুরো ক্লাসটা ভালোভাবে মন দিয়ে করলো। তবে স্যারের কথা শুনে নিহাত খারাপ লাগলো জুহির। ক্লাস শেষে নীলা মনে মনে বলল।
টাকলু স্যার কোথা করে একটু ভালোভাবেও তো বলতে পারতো। এই স্যারটারে এক শিক্ষা দিলেই নয়, বুটকু পেট মোটা ভুঁড়িওয়ালা। আমি বুঝি না, যেখানে আমাদের মতো নিরীহ পোলাপান থাকে সেখানে কেন উপরালে এমন আকরু টেকো ভুঁড়িওয়ালা টিচার দেয়?
রাগে গিজগিজ করতে করতে বলল নীলা। জুহি চুপ করে বার্গারে এক কামড় দিল। যদি এখন সে কিছু বলে, নীলা নেহাত তার কথা শুনবে না, আরও উল্টোপাল্টা কথা শুরু করবে। ক্যান্টিনে বসে বসে নীলা সেই কখন থেকে বকবক করেই যাচ্ছে। জুহি চুপ করে শুনছে। নীলা রাগ কমানোর জন্য আপাতত তাকে কিছু একটা খেতে হবে, সেই ভেবে ক্যান্টিনের একটা ছেলেকে ডাক দিল।